আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ইট সোলিং রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এটা 10 ফিট ইট সোলিং রাস্তা। লোকেশন মেহেন্দিপুর গ্রাম, জামালপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত উক্ত জমিটি। জমির পরিমাণ ৮.৫ কাঠা। এই যে বাউন্ডারিটা দেখতেছেন, একদম এই বাউন্ডারি ধরে একবারে এই যে ইট সোলিংয়ের ফেস ধরা বা গাছগাছালিতে মুখরিত একটা সুন্দর গ্রামীণ পরিবেশ। এই যে এই টিনের বেড়া সহ জমি বাড়ির ভিতরে যাইতেছি। স্থাপনা টাপনা করা আছে, স্থাপনা করা আছে, উক্ত স্থাপনা টাপনা সহ এখানে ৮.৫ কাঠা জমি বিক্রি করা হবে। নিষ্কণ্টক ঝামেলামুক্ত মালিকানা জমি। দেখতেছেন ফলজ গাছ টাছ লাগানো আছে, সুন্দর একটা পরিবেশ এবং উঠান পাকা, উঠান পাকা, সামাসাম্বেরে বল বসানো আছে। ভিতরে দেখেন সামাসাম্বেরে বল বসানো আছে। তো ফলের গাছ সমৃদ্ধ,
চাপকল লাগাইতে এই পাশে চাপকল লাগাইতে
ফলের গাছ সমৃদ্ধ একটা সুন্দর পরিবেশ এবং চতুর্দিকে টিন দিয়ে বাউন্ডারি করা। জলপাই গাছ, কাঁঠাল গাছ, লিচি গাছ, চালতা গাছ, সরপা গাছ, বিভিন্ন ধরনের ফলজ গাছের সমৃদ্ধ একটা পরিবেশ। একদম ওই যে লাস্ট বর্ডারটা দেখতেছেন, একেবারে লাস্ট বর্ডার পর্যন্ত জমি। তো উক্ত জমিটা কুশাসা ফসল করা গ্রামীণ পরিবেশে চারটা ঘর আছে, চারটা ঘর সহ এই ঘরগুলি সহ এই জমিটা বিক্রি করা হবে।
চারটা ঘর না, আপনার ওই ঘরটা আর এই ঘরটা ভেঙে গেলে।
এবং লেবু বাগান, লেবু বাগান দেখতেছেন, পাকঘর করা আছে। তো যদি এই বাউন্ডারি করা ৮.৫ কাঠা জমি কারো প্রয়োজন হয়, তো জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুম পেস, সুন্দর বড় রুম, জি, ফলজ গাছে সমৃদ্ধ গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশের এদিকেও দেখতেছেন অনেক ফলজ গাছে সমৃদ্ধ। পুরাটা বাড়ি টিন শেড বেড়া দেওয়া এবং গেট করা, টিনের গেট করা। আর সামনের সাইডটা দেখেন বাগান, ফুলে ফলে সজ্জিত বাগান এবং মফস্বল গ্রাম। তো উক্ত জমিটা এই পর্যন্ত আসছে পিলার। জমিটার ফেস পেয়েছে প্রায় 100 ফিট, 100 ফিট ফেস ধরা। এই সাইডটা দেখতেছেন, এই সাইডটাও বেড়া দিয়ে আবৃত করা। এখন সামনের সাইডটা আবার নিয়ে আসতেছি। পুরা দোকান করা আছে, মার্কেট দোকান, ছোট দোকান। এই যে ফেসটা, এই বিশাল ফেস ধরা এই বাড়িটা এমার্জেন্সিতে বিক্রি করা হবে। খাজনা খারিজ, কাগজপত্র, মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। এই বিশাল ফেস ধরা, এই সাইডটা ইটের ওয়াল করা, ইটের ওয়াল করা, সুন্দর ইট দিয়ে ওয়াল করা। এবং এদিক দিয়েও আরেকটা রাস্তা আছে গ্রামে ঢোকার জন্য। মফস্বল এলাকা, আবাসিক এলাকা। এই যে কাঁঠাল গাছ, ফলজ গাছ, এই যে পুরো জমিটার চারদিকের চৌদিটা দেখাইলাম ইট সোলিং দিয়ে, এদিক দিয়ে গেট ওয়াল করা লাস্ট বর্ডার পর্যন্ত। তো উক্ত জমিটা, জমির পরিমাণ 8.5 কাঠা, ইলেকট্রিসিটি লাইন আছে এবং প্রাইভেট কার ঢুকতে পারে। এবং এরিয়া খুব সুন্দর এলাকা, ভদ্র এলাকা, কোনো ঝগড়া সংঘাত নাই। গ্রাম খুব ভদ্র গ্রাম, মেহেন্দিপুর গ্রাম, জামালপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানায় অবস্থিত উক্ত জমিটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।